আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন আমি আছি বাড়িরহাট বাজার। আমি বাড়িরহাট বাজার থেকে করের হাটের দিকে যে প্রধান সড়কটা গেছে বা খাগড়াছড়ির দিকে যে প্রধান সড়কটা গেছে, ওই সড়কটা ধরে করের হাট হয়ে একদম লাস্ট নয়টিলা মাজার শরীফ পর্যন্ত যাব। পুরা রাস্তা বা এদিকের এরিয়াটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনাদের দেখার সুবিধার্থে এবং বোঝার সুবিধার্থে আমি কিন্তু সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখবো, যাতে করে আপনারা আপনাদের প্রিয় এলাকাটা বা চিরচেনা গ্রামটা সুন্দরভাবে উপভোগ করতে পারেন। আমরা ফেনী থেকে বাড়িহাট কিভাবে আসলাম ওইটার ভিডিও কিন্তু আমি ধারণ করছি, আমার পরবর্তী ভিডিওগুলোর মধ্যে আমি দেখানোর চেষ্টা করব। এবং কি নয়টিলা মাজার শরীফের আমি একটা ভিডিও দিছিলাম, এবং কি নয়টিলা মাজার শরীফ থেকে একদম হেয়াকো বাজার পর্যন্ত ভিডিও দিছিলাম, হেয়াকো বাজার থেকে সেলফি রোডের ভিডিও দিছিলাম, এবং কি হেয়াকো বাজারের আমি একটা ভিডিও দিছিলাম, ওইখান থেকে আমি আম কিনছিলাম। ওই ভিডিওগুলো আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিওতে আমি বাড়িরহাট থেকে করেরহাট হয়ে একদম নয়টিলা মাজার শরীফ পর্যন্ত যাব, পুরাটাই দেখাবো। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। আমি কিন্তু সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখবো, ভিডিওর কোনো অংশ খারাপ লেগে থাকলে কমেন্টের মাধ্যমে জানাবেন।
ট্রেন যাবে।
ট্রেনে না যাস,
কেন ভিডিও করা কেন আগাই দি?
ট্রেন যাইবো অসুবিধা নাই।
এটা তো সে যে মালের ট্রেন, oil
হ্যাঁ, মাল নয়,
Oil oil
oil
এটাতে তেল
oil tanker.
oil tanker.
Petroleum.
হ্যাঁ।
শেষ, খেলা শেষ।
যে রোডটা ধরে আমরা এখন যাচ্ছি এই রোডের কিন্তু কাজ চলতেছে। আমি প্রথমধ্যে সামনের দিকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এদিকের আশেপাশে থেকে আমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, এবং কি এদিকের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। বাড়ির হাটের ভিডিও কিন্তু আমি আগেও একটু করে দিছিলাম, এবং কি মুহুরি প্রজেক্টের থেকে একদম বাড়িহাট পর্যন্ত আমি ভিডিও দিচ্ছিলাম, ওই ভিডিওটা আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। আমি সামনের দিকে যাচ্ছি, সামনে আরো পথিমধ্যে কি কি পড়বে পুরাটাই দেখাবো।
এটা বান্দরবন মনে হয় আর কক্সবাজার লাইনে।
আমি কিন্তু আজকে সম্পূর্ণ ভিডিওটা ন্যাচারাল রাখতেছি। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছিল অবশ্যই জানাবেন। রোডটা কিন্তু প্রশস্তের কাজ চলতেছে, কি পরিমাণ প্রশস্তর কাজ চলতেছে আমি ওইটাও আপনাদেরকে দেখাচ্ছি। আর একটু সামনে গেলে অনুধাবন করতে পারবেন আসলে রোডটা কি পরিমাণ চওড়া হচ্ছে, ওইটা আমি আপনাদেরকে সম্পূর্ণটাই দেখাবো। এদিকের আশেপাশে থেকে আমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, এবং কি এদিকের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সামনে ব্রিজ দেখা যাবে, ব্রিজের আশেপাশের পরিবেশটা বা রোডটা দেখতে কিন্তু অসাধারণ দেখা যাবে। আমি সম্পূর্ণটাই আপনাদেরকে দেখাবো।
করের হাট বাজার আমার থেকে কিন্তু বেশি দূরে না, এই রোডটা ধরে একটু সামনে গেলে করের হাটটা দেখা যাবে। আমি করের হাট সম্পূর্ণটা দেখাবো, তারপরে নয়টিলার ওদিকে যাব বা রামগড়ের ওদিকে যাব, পুরাটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন।
না, হিন্দি সুন্দর করছে।
এই কে বহুত পাহাড়ি অঞ্চলের ব্রিজগুলো আরো সুন্দর সুন্দর মিয়া।
এসব পাহাড়ের অংশ বাড়িঘর ছোট ছোট গেছে।
এ তো সামনে যে বাজারটা দেখা যাচ্ছে এটাকে করের হাট বলা হয়। আপনারা যারা লোকাল আছেন অবশ্যই জানেন। তো করের হাটের আশেপাশে থেকে আমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, এবং কি বাজারের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন।
করলাম
হ্যাঁ, ডাইনে কর।
হ্যাঁ,
ঠিক আছে ঠিক আছে। এদিকটা হচ্ছে যে ছাগলনাইয়ার এদিকে, আমরা এদিকে যাই। আমরা যখন আসছিলাম তখন তো এই আসছিল না, আমরা এদিকে কাজ করে এগুলো
রাস্তার কাজ চলে।
ডাইরেক্ট আসছিল, ডাইরেক্ট। একটু সামনে গেলে বাঁশের স্কুল আছে, হ্যাঁ ঠিক আছে, কলেজ আছে।
নয় টিলা মাজার, হ্যাঁ, আপনার মাজার রোডে।
রামগড় Road, এটাকে রামগড় Road বলে।
ওই চাকমা হল দেওয়া যায়।
জানি।
কোনো চাই না কেন?
আমরা এখন করেরহাট থেকে হেয়াকো অথবা রামগড়ের দিকে যে প্রধান সড়কটা গেছে ওই সড়কটা ধরে সামনের দিকে যাচ্ছি। সামনে পথিমধ্যে কি কি পড়বে পুরোটাই দেখাবো। করেরহাট থেকে নয়টিলা মাজার শরীফ কিন্তু বেশি দূরে না, আমি সম্পূর্ণ পথটাই আপনাদেরকে দেখাচ্ছি। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন, আমি কিন্তু সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখতেছি।
বড় বড় আমার খেয়াল করছেন গরু ইচ্ছে গায়ে একখানে।
জোরারগঞ্জ আর সামনে গেলে খাগড়াছড়ি
দেশে রামগড় বাড়ি এরা হাইওয়ে।
আইসতি আগে আর পারবি আগে আইসতি খাগড়াছড়ি জন্য
হ্যাঁ হ্যাঁ, এখানে
তুই এখানে তো সমস্যা আর ইয়ারে দিয়ে এনে করে কেন এটা তো সাধারণ লাগে।
মিরসরাই গেছি।
রাস্তা চড়া করে তো এই কারণে।
চলে এসছি কাছাকাছি।
এই তো একটু সামনে গেলে নয়টিলা মাজার শরীফটা দেখা যাবে। আমি আজকের ভিডিওতে নয়টিলা মাজার শরীফের সামনে পর্যন্ত যাব, তারপরে ভিডিওটা আমি শেষ করব। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছিল অবশ্যই জানাবেন। ভিডিওর কোনো অংশ খারাপ লেগে থাকলে কমেন্ট করবেন এবং কি কি ধরনের ভিডিও দেখতে মন চায় বা পাইতে মন চায় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো ঠিক আছে, আজ এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ফেনী নোয়াখালীর সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বেশি ভালো লাগলে শেয়ার করবেন, সাবস্ক্রাইব ফলো না করে থাকলে সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন। তো ঠিক আছে, আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।
পুকুর তো শেষ।
পুকুর মারা গেছে।